নদীয়া জেলার গয়েশপুরের কুলেপাঠের মেলা, এটি একটি অপরাধ ভঞ্জনের মেলা। প্রায় 500 থেকে 550 বছরের পুরনো এই মেলা। করোনা আবহের মধ্যে মেলাতেও কিন্তু ভাটা পড়েছে। দূর দূরান্ত থেকে দর্শনার্থীরা এসছেন মেলায়, কিন্তু সেরকম ভিড় এবার হয়নি। দোকানপাটও খুব কম এবং সেখানে রয়েছে সাধারণ বেশ কিছু মানুষ, কিন্তু সেই ভিড়, সেই মেলার যে আভিজাত্য, সেটা যেন করোনা আবহে কোথায় যেন একটা দাড়ি টেনে দিয়েছে। এমনই দৃশ্য ধরা পড়ল আমাদের সান্ধ্য Sabar kothaর ক্যামেরায়। দেখতে থাকুন সান্ধ্য Sabar kotha, সবার আগে সবার সাথে সব সময়। আমরা রঙিন রং মানি না। নদিয়া থেকে পিন্টু অধিকারীর রিপোর্ট, সান্ধ্য Sabar kotha। সকলের সেই প্রিয় কুলে পাঠের মেলা এবার কিন্তু করোনা আবহে টান পড়েছে। প্রায় দর্শনার্থী নেই বললেই চলে। সামান্য কিছু পুণ্যার্থীরা আসলেও তেমন ভিড় চোখে পড়ল না। এই মেলায় কিন্তু পশ্চিমবঙ্গের বহু বহু জেলা থেকে মানুষ আসেন এবং এই মেলায় এসে তারা আনন্দ উপভোগ করেন এবং সম্পূর্ণভাবে মেলাও বসে। এবার সব কিছুতেই ভাটা। দর্শনার্থী এবং পুণ্যার্থীরা আসলেও সেরকম ভিড় চোখে পড়ল না। আমরা সান্ধ্য Sabar kotha সেখানে উপস্থিত ছিলাম এবং দেখালাম আপনাদের। দেখতে থাকুন Sabar kotha, সবার আগে সবার সাথে সব সময়। আমরা রঙিন রং মানি না।